আসসালামু আলাইকুম। শুরু করছি সে মহান সৃষ্টিকর্তার নামে। আমি একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি যেটাতে দেখানো হয়েছে কিভাবে লোন রিয়েলাইজেশন ব্রেকডাউন রিপোর্ট থেকে ফর the পিরিয়ডের অ্যাডভান্স ইনস্টলমেন্ট কালেকশন বের করা যায়। তো এর জন্য প্রথমে একটি loan realisation breakdown report download করে নেব, যেটা আমার ডাউনলোড করা আছে। আমি ডাউনলোডে গিয়ে এই শিটটা ওপেন করলাম। করার পরে এরকম একটা শিট ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে আমি পুরো শিট সিলেক্ট করে নেব, এক এবং এর এই যে অ্যারো চিহ্ন, এটাতে ক্লিক দিলে পুরো শিট সিলেক্ট হয়ে যাবে। শিটটি মার্জ করা আছে, আনমার্জ করার জন্য আমি সিলেক্ট করলাম। তো এখানে ক্লিক দিয়ে আমি আনমার্জ করে দেব, র্যাপ টেক্সট করে দেব। দেওয়ার পরে এবার আমি 6 নম্বর রোতে ক্লিক দিয়ে এই পুরো রোতে রো সিলেকশন করে আমি এটা ফিল্টার করে দেব। ফিল্টার করার পরে আমার এরকম অবস্থা আসবে। এই অবস্থাতে আমি দেখব যে ফর the পিরিয়ডে অ্যাডভান্স আদায় হয়েছে কিনা। এটা দেখার জন্য ফর the পিরিয়ডের টোটালের বামে একটি কলাম ইনসার্ট করব। ইনসার্ট করার পরে এই ঘরে আমি সূত্র ক্রিয়েট করব, দেব সমান, দেওয়ার পরে দেব ফর the পিরিয়ডের রিয়েলাইজেশন টোটাল ভাগ দেব এই যে ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, এই যে ইনস্টলমেন্ট অ্যামাউন্ট অর্থাৎ টার্গেট অ্যামাউন্ট দিয়ে দেবো এন্টার। এখানে এসছে 1, আমি এটা 0 প্লাস করে নিই। তো এর জন্য এখানে দুটা ক্লিক দিলে যে 0 প্লাস করে নিলাম। নিয়ে এখানে কার্সর রাখার পরে যে প্লাস চিহ্ন আসছে এটাতে ক্লিক দিলে সব ঘরে চলে যাবে। আমি ক্লিক দিয়ে ডাবল ক্লিক দিয়ে সব ঘরে দিয়ে দিলাম। এরপরে কার্সর যে ঘরটা ইনসার্ট করেছি সেটা ড্রপ ডাউনে ক্লিক দিয়ে লার্জ টু স্মল দেব। দিলে এখানে টোটাল ঘর উপরে আসবে, টোটালটা আমরা কেটে দিই। এবার দেখি যে এগুলা এই ফর the পিরিয়ডে এগুলা আদায়, এই আদায়গুলো হয়েছে একের অধিক বা যেটা 8 কিস্তি আদায় হয়েছে ফর the period, অর্থাৎ এই যে এই ডিউরেশনের মধ্যে এটা আমাদের সিলেকশন করা যেতে পারে। এভাবে আমি কি সিলেকশন করলাম এটা জানার জন্য আমি এখানে লিখে দিতে পারি যে ফর the পিরিয়ডের অ্যাডভান্স লিখতে পারি বোঝার জন্য, for the period advance realisation. এভাবে আমি খুব সহজেই ফর the পিরিয়ডের অ্যাডভান্স আদায় হয়েছে কিনা এটা আমি সিলেকশন করতে পারি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, যদি কোনো সংযোজনী বা বিয়োজনী থাকে সেটাও কমেন্টে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।